বাংলাদেশ মূলত একটি বদ্বীপ এলাকা যা পলিমাটি দিয়ে গঠিত। একই সাথে বাংলাদেশের দক্ষিণে আছে সুবিশাল বঙ্গোপসাগর, আর সেখানে কিছু দ্বীপ রয়েছে যা বাংলাদেশের সীমানার মধ্যে অবস্থিত। আর তার মধ্যে সবচাইতে স্ট্র্যাটেজিক কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দ্বীপ হচ্ছে সেন্ট মার্টিন। আপনারা নিশ্চয় জানেন, বাংলাদেশের এই সেন্ট মার্টিন দ্বীপের ওপর প্রতিবেশী দেশ মিয়ানমারের কুনজর রয়েছে। এখন পর্যন্ত অনেকবার উস্কানিমূলকভাবে এই দ্বীপকে তাদের সীমানাভুক্ত করে দেখিয়েছে তাদের সরকার। আর এই দ্বীপ যদি কখনো মিয়ানমার দ্বারা আক্রান্ত হয়, তাহলে শত্রুর হাত থেকে আমাদের ভূমি পুনরুদ্ধারের জন্য সুবিশাল জলসীমা পাড়ি দিয়ে আক্রমণ করতে হবে, অর্থাৎ জল থেকে স্থলে উঠে এসে আক্রমণ করতে হবে। যুদ্ধের ভাষায় একে অ্যাম্ফিবিয়াস বা উভচর আক্রমণ বলা হয়ে থাকে। আমাদের নিজস্ব ম্যারিন ফোর্স বা নেভাল ইনফ্যান্ট্রি নেই, তাই সামরিক বাহিনী এবং সেনাবাহিনীর রিভারাইন ব্রিগেড বর্তমানে মেরিন ফোর্সের কাজ করে থাকে। আর ভৌগোলিকভাবে আমাদের অখণ্ডতা ও স্বাধীনতা রক্ষার গুরুদায়িত্ব পালন করে থাকে আমাদের সামরিক বাহিনী। সেই লক্ষ্যেই চট্টগ্রাম ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডে চলছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য দুটি ল্যান্ডিং ক্রাফট ট্যাঙ্ক বা LCT নির্মাণের কাজ। এই LCT এর প্রধান কাজ হল যুদ্ধকালীন সময়ে উপকূলীয় অঞ্চল ব্যবহার করে নদী বা সাগর পথে সামরিক সরঞ্জাম বা সৈন্য এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা। এছাড়া বিচ ল্যান্ডিং অপারেশনের গুরুত্বপূর্ণ অংশ হল LCT। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য প্রস্তুতকৃত LCTগুলো 200 জন সৈন্য বা 8টি করে মেইন ব্যাটেল ট্যাঙ্ক MBT 2000 বা নোরা B-52 howitzer বহন করতে সক্ষম। এছাড়া এতে বেশ কিছু আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বহন করাও সম্ভব। কিন্তু এই অ্যাম্ফিবিয়াস ভেসেলগুলোতে কোনো বেসিক এয়ার ডিফেন্সের সক্ষমতা নেই। নিজস্ব সুরক্ষা ব্যবস্থা বলতে এতে দুটি হেভি মেশিন গান ইনস্টল করা হবে। তাই এসব জাহাজে মানসম্মত CIWS স্থাপন করা অত্যন্ত জরুরি। আল্লাহ পাক আমাদের নীতি নির্ধারকদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার জ্ঞান দান করুন।